সেই সময় সিগন্যালে দাঁড়িয়ে রয়েছে একের পর এক বাইক। হঠাৎ আচমকা পিছন থেকে পিকআপ ভ্যান এসে পিষে দিল সেই বাইকগুলিকে। প্রায় পাঁচটি বাইককে পিষে দিয়েছে দ্রুত গতিতে আসা পিকআপ ভ্যান। গোটা ঘটনায় শিউরে উঠল কেষ্টপুরে থাকা স্থানীয় আমজনতা। সকলের চোখের সামনে এই ঘটনাটি ঘটেছে। সিগন্যালে সেই সময় গাড়িগুলি দাঁড়িয়েছিল, আচমকা দ্রুত গতিতে পিছন থেকে এসে ধাক্কা, একের পর এক বাইককে ধাক্কা মারে পিকআপ ভ্যানটি। ঘটনাস্থলে পাঁচজন গুরুতর জখম হয়ে গিয়েছেন এমনটাই জানা যাচ্ছে। তাদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে।
আমরা সিগনালে দাঁড়িয়েছিলাম, চার পাঁচটা বাইক পিছন থেকে পিক আপ এসে মেরে দিয়েছে।
হ্যাঁ, গাড়ির তলায় ঢুকে গেছে।
গাড়ির তলায় এক দুজন ছিল, ওরাও ওদেরকে পাঠিয়ে দিয়েছে মানে হসপিটালে।
মানে দাঁড়িয়ে ছিলে, পিক আপ ভ্যান এসে মেরে দিল।
হ্যাঁ, সিগনালে দাঁড়িয়েছিলাম পাঁচ ছখানা বাইক, ও পিছন থেকে এসে মেরে দিয়েছে। আর একটা ওই কুড়া ভ্যানও ছিল ওদের।
আচ্ছা।
গোটা ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য। সেই গাড়িটিকে বাজেয়াপ্ত করা হয়েছে, পাশাপাশি পিকআপ ভ্যানের চালককেও আটক করেছে পুলিশ। কি কারণে এই ঘটনা ঘটেছে তার তদন্ত করে দেখা হচ্ছে। পিকআপ ভ্যানের চালক তিনি কি মদ্যপ ছিলেন নাকি দুর্ঘটনার পিছনে অন্য কোনো কারণ থাকতে পারে, সবকিছু খতিয়ে দেখছে পুলিশ। এখনো পর্যন্ত সেই গাড়ির চালককে আটক করা হয়েছে, তদন্ত চলছে বলে জানা যাচ্ছে।